Press the bell icon on the YouTube app and never miss another update.
নমস্কার বন্ধুরা, Edu update ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই একটা চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে, তো সেটা হচ্ছে জেলা আদালতে নিয়োগ হচ্ছে ক্লার্ক, স্টেনো, গ্রুপ ডি, এই পদগুলিতে কিন্তু নিয়োগ হচ্ছে। তো চলুন বন্ধুরা দেখে নিন কী বলা হয়েছে এখানে। জেলা আদালতে ক্লার্ক, স্টেনো ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি জারি। তো ক্লার্ক, স্টেনো এবং গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়েছে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট আজ কোর্টে 43 জন English stenographer, lower division clerk, process server, ফারাস, peon ও নাইট গার্ড নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক আবেদন করতে পারবেন। একজন যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবেন। পদগুলি শুরুতে অস্থায়ী, তবে স্থায়ী হওয়ার সম্ভাবনা আছে। শূন্যপদ English stenographer group B grade 3 6টি পদ রয়েছে, বর্তমান শূন্যপদ 5টি। এছাড়া প্রত্যাশিত শূন্যপদ 1টি। Lower division clerk group C 15টি পদ রয়েছে, বর্তমান শূন্যপদ 12টি রয়েছে। এছাড়া অপ্রত্যাশিত শূন্যপদ 3টি রয়েছে, সরি প্রত্যাশিত শূন্যপদ 3টি রয়েছে। প্রসেস সার্ভার গ্রুপ ডি এক্ষেত্রে রয়েছে 5টি শূন্যপদ, বর্তমান শূন্যপদ 2টি, এছাড়া প্রত্যাশিত শূন্যপদ 3টি। পিয়ন গ্রুপ ডি 14টি শূন্যপদ রয়েছে, বর্তমান শূন্যপদ 5টি, এছাড়া প্রত্যাশিত শূন্যপদ 9টি। ফারাস গ্রুপ ডি 2টি শূন্যপদ, প্রত্যাশিত শূন্যপদ। নাইট গার্ড গ্রুপ ডি 1টি, বর্তমান শূন্যপদ। বয়সসীমা 1 জানুয়ারি 2019-এর তারিখ হিসেবে বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং সংরক্ষিত প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন। যোগ্যতা ইংলিশ স্টেনোগ্রাফার ও লোয়ার ডিভিশন ক্লার্ককে এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট থেকে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট এবং কম্পিউটার অপারেশনে কাজ চালানোর মতো ফিঙ্গারিং স্পিড থাকতে হবে। ইংলিশ স্টেনোগ্রাফিতে প্রতি মিনিটে 80 শব্দের গতিতে শর্ট হ্যান্ড এবং প্রতি মিনিটে 40 ইংরাজি শব্দের গতিতে টাইপ করতে হবে 10 মিনিটে। প্রসেস সার্ভার, পিয়ন, ফারাস, নাইট গার্ড অষ্টম শ্রেণী পাস। তো বন্ধুরা এখানে প্রসেস সার্ভার, পিয়ন, ফারাস এবং নাইট গার্ড এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অষ্টম শ্রেণী পাস হলেই হবে। প্রার্থী বাছাইয়ের পদ্ধতি ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে screening test, dictation and transcription, typing test, personality test O computer proficiency টেস্টের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের ক্ষেত্রে প্রিলিমিনারি ও মেইন পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের মধ্যে প্রার্থী বাছাই করা হবে। গ্রুপ ডি পদগুলির ক্ষেত্রে লেখা পরীক্ষা ও পার্সোনালিটি টেস্টের মাধ্যমে প্রার্থী বাছাই হবে। সিলেবাস সম্পর্কে বিস্তারিত জানা যাবে ওয়েবসাইট থেকে। পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড সময় মতো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। বেতনক্রম: মূল বেতন ইংলিশ স্টেনোগ্রাফারের পে ব্যান্ড 3 অনুযায়ী 7,100 টাকা থেকে 37,600 টাকা, গ্রেড পে 3,900 টাকা। Law division clerk pay band 2 অনুযায়ী বেতন 5,400 টাকা থেকে 25,200 টাকা, সঙ্গে গ্রেড পে আছে 2,600 টাকা। Process server pay band 2 অনুযায়ী বেতন হচ্ছে 5,400 টাকা থেকে 25,200 টাকা, সঙ্গে গ্রেড পে রয়েছে 2,300 টাকা। পিয়ন, ফারাস ও নাইট গার্ড পে ব্যান্ড 1 অনুযায়ী 4,900 টাকা থেকে 16,200 টাকা, সঙ্গে গ্রেড পে রয়েছে 1,700 টাকা। এছাড়া কিন্তু অন্যান্য ভাতাও তার রয়েছে। আবেদন ফি ইংলিশ স্টেনোগ্রাফারের 400 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, তফসিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে 300 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, ল ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে 350 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, তফসিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে 250 টাকা plus bank charge.
Process server, peon, night guard, ফারাসের ক্ষেত্রে 250 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, তফসিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে 200 টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। ফি দিতে পারবেন অনলাইনে আবেদনের সময়, অর্থাৎ 15 ফেব্রুয়ারি রাত 11:59 পর্যন্ত। অফলাইনেও দিতে পারেন চালান ডাউনলোড করে। 16 ফেব্রুয়ারি ব্যাংকের কাজের সময় পর্যন্ত এসবিআই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, অর্থাৎ অনলাইনে ফি দিতে কোনো সমস্যা হলে হেল্পলাইন নম্বর দুটো নম্বর দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটো নম্বর, তো সেখানে কোনো সমস্যা হলে আপনারা কল করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। অনলাইনে আবেদন করার সময় আগে ছবি ও স্বাক্ষর স্ক্যান করে রাখতে হবে। অনলাইন আবেদন করার সময় নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদন করা যাবে 15 ফেব্রুয়ারি 2019 রাত 11:59 পর্যন্ত। অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে জানা যাবে এই ওয়েবসাইট থেকে www.uttardinajpur.nic.in অথবা www.calcuttahighcourt.gov.in এই ওয়েবসাইট দুটি থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং এরকম চাকরি খবর, ট্রেন্ডিং নিউজ সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, আবার দেখাবেন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।